মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে আছে, মানুষ বিজেপির সাথে আছে, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির সাথে আছে। তাই আমাদের প্রার্থী অর্জুন সিং মহাশয়কে সমর্থন জানিয়ে আজকে যে এই র্যালি হচ্ছে হালিশহর স্টেশন দিয়ে বলতেঘাটা অবধি, তাতে মানুষের জনসমর্থন, জনজোয়ার। যারা আমাদেরকে ভালোবাসবে তাদের এই ভালোবাসার উচ্ছ্বাস আর কেউ আটকে রাখতে পারেনি। কোনো বোম, গুলি, মেশিন দিয়ে এই জনগণের এই জনজোয়ারকে আটকে রাখতে পারেনি। আজকে একদম বাড়ি বাড়ি লাড্ডু পৌঁছে দেবো আমরা।
মানে ওই অনুব্রত মতন?
না, অনুব্রতর মতো আমরা তো ঢাক বাজাতে পারি না।
ছিল আপনার লাড্ডু
বাতাসা, গুড় বাতাসা আর ঢাক তো আমরা বাজাতে পারি না। না, দেশের প্রধানমন্ত্রীজি আবার শপথ নেবেন আগামী 4 জুনের পরে, তার আনন্দে আমরা বাড়ি বাড়ি লাড্ডু দেবো।
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।